গাইস, আজকে আমি আপনাদের ট্রেডিং রিলেটেড পাঁচটা গোপন স্টেপ দেখাবো, যেটা যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করতে পারেন তো আপনি মান্থলি ইনশাল্লাহ এক লাখ টাকা ইনকাম করতে পারবেন, আমার পার্সোনাল গ্যারান্টি থাকতেছে। এবং লাস্টের স্টেপটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সো ভিডিওটা ফুললি দেখবেন। আর ভিডিও রিলেটেড যে কোনো স্টেপে যে কোনো প্রবলেম হলেই আমাকে টেলিগ্রাম মেসেজ দিবেন। So guys, without any kind of delay, let's start the video. So guys, video শুরুতে আমরা যে পাঁচটা সিক্রেট স্টেপের কথা আমি আপনাকে বলছি সেগুলো সম্পর্কে আপনাদের একটু ব্রিফিং দিয়ে দেই, দেন আমরা মূল ভিডিওতে যাব। সো আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে skills, then back testing, then emotional control, then consistency, and the last one is a secret. So stay tuned for that. So guys, এখন আমরা মূলত শুরু করি। সো গাইস, আপনার পাঁচটা স্টেপটা তো জানতেই পারলেন, এখন আমরা আমাদের মূল ভিডিওতে চলে আসি। Step one, skills. স্কিলসের মূলত তিনটা সাব ক্যাটাগরি আছে। First of all, strategy, then good profit margin, and lastly a bit of experience ওই স্ট্র্যাটেজিটার সাথে। তো গাইস, আপনার টাইটেল দেখে মেবি বুঝেই ফেলছেন আমি কি এখন এক্সপ্লেনেশন করতে যাচ্ছি। তো আপনাদের জিনিসটা জানা উচিত, অনেক বেশি ইম্পর্টেন্ট আমি মনে করি। সো গাইস, এখন আমরা একটু ফার্স্ট স্কিলের দিকে দেখি, যেটা আপনার মাস্ট অ্যাকোয়ার করতে হবে এবং এটা one of the most important. বাকিগুলোও important, but এটা যদি আপনার ঠিক না থাকে তাহলে বাকিগুলো অ্যাকচুয়ালি যাওয়ারই কোনো দরকার নাই। আমি বলবো একটা ভালো স্ট্র্যাটেজি, আমি লিখতে বলতে পারবো না এত বেশি ইম্পর্টেন্ট আপনার একটা ভালো স্ট্র্যাটেজি থাকার, কারণ আপনার যদি একটা ভালো ট্রেডিং স্ট্র্যাটেজি না থাকে তাহলে আপনি ট্রেডিং করবেনটা কীভাবে? আপনি কখনোই অন্যের উপর ডিপেন্ড হয়ে থাকতে পারবেন না, আপনার মাস্ট কিছু না কিছু নিজের শেখা লাগবে। সো গাইস, এই জন্যই মূলত আপনাদের একটা ভালো ভালো অনেক ভালো স্ট্র্যাটেজি লাগবে। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন কীভাবে মূলত একটা সুন্দর স্ট্র্যাটেজি পাবো, লাইক যেটা আমার অনেক বেনিফিট করবে। ইনশাল্লাহ সে নেক্সট ভিডিওতে আসতেছে একদম কিলার স্ট্র্যাটেজি, যেটা আমি লিটারালি নিজে পার্সোনাল ইউজ করে থাকি আমার প্রত্যেকটা ট্রেড নেওয়ার ক্ষেত্রে। সো ওটা যদি আপনি ইউজ করেন, বাট আপনার ফার্স্ট অফ অল স্ট্র্যাটেজিটা বুঝতে হবে, বুঝে শুনে ইউজ করতে হবে, তাহলে আপনি কেবলমাত্র সাকসেসফুল হইতে পারবেন। সো গাইস, স্ট্র্যাটেজির জন্য আপনার একটু ওয়েট করতে হবে নেক্সট ভিডিওর জন্য। সো নেক্সট ভিডিওতে আপনি স্ট্র্যাটেজিটা পেয়ে যাচ্ছেন, এটা আপনার ফার্স্ট স্টেপ একটা ভালো ট্রেডিং ক্যারিয়ার গড়ে তোলার জন্য। সেকেন্ড হচ্ছে প্রফিট মার্জিন। লাইক আমার স্ট্র্যাটেজিতে normally ten to twenty percent profit margin থাকে পার ট্রেড। সো আপনি মান্থলি একটা থেকে দুইটা ট্রেড নিলে আমি মনে করি মোর দেন এনাফ, যদি আপনার ক্যাপিটাল ভালো থাকে সেই ক্ষেত্রে। আমি পার্সোনালি সুইং ট্রেড নিয়ে থাকি, সো সেই ক্ষেত্রে আমার প্রফিট মার্জিনও বেশি হয়, প্লাস আমার কষ্টও কম করা লাগে। সো গাইস, আমাদের গুড প্রফিট মার্জিনটা তো গেল। থার্ড স্টেপ হচ্ছে এক্সপিরিয়েন্স। এখন এক্সপিরিয়েন্সটা আপনি কীভাবে গ্যাদার করবেন? আপনি নিজে টেস্ট না করলে তো এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারতেছেন না। এখন এটা মূলত দুইটা ওয়ে আছে, একটা এক্সপিরিয়েন্স ব্যক্তির কাছ থেকে আপনি ট্রেডিং ফুললি শিখতে পারেন, অথবা আপনি আপনার নিজের মিস্টেকের দ্বারা শিখতে পারেন। এখন এটা আমি আপনাদের উপর ছাড়তেছি আপনি কোনটা করবেন। বাট গাইস, আপনাদের এক্সপিরিয়েন্সের অনেক প্রয়োজন, কারণ আপনার নিজস্ব মার্কেট এক্সপিরিয়েন্স যদি না থাকে আপনি অনেক ভুল করবেন। তো এই জন্য ভালো একটা মেন্টর খুঁজেন অথবা নিজেই নিজের মেন্টর হয়ে যান। তো গাইস, আমাদের ফার্স্ট স্টেপ স্কিলস, সেটা তো গেল। নেক্সট আছে হচ্ছে আমাদের ব্যাক টেস্টিং।
ব্যাক টেস্টিং কী জিনিস? আপনাকে যে আমি স্ট্র্যাটেজিটা শিখাবো সেটা আপনি নিজে টেস্ট করতে হবে। কারণ ব্যাক টেস্টিং করার কয়েকটা নিয়ম আছে, আপনারা বলতে পারেন। ফার্স্ট অফ অল আপনি গুগল শিটস ওপেন করতে পারেন, যেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে করবেন। শিটে আপনি আপনার পার্ট শিটে আপনি আপনার প্রত্যেকটা ট্রেড কাউন্ট করতে পারেন। লাইভ এক্সাম্পল হচ্ছে, সর্বপ্রথম হচ্ছে আপনি আপনাদের ক্রোম ওপেন করে নেবেন। ক্রোম ওপেন করার পর গুগল শিটস লিখে সার্চ যদি দেন তাহলে এটা আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর গুগল শিটস আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটা পেজ আপনাদের ওপেন হয়ে যাবে। এখন এখানে আপনারা কি করবেন, নেক্সটে আপনার ট্রেডিং ভিউ ওপেন করবেন। ট্রেডিং ভিউ হোপফুলি আপনারা সবাই চিনেন। সো ট্রেডিং ভিউ ওপেন করার পরে স্ট্র্যাটেজিটা শিখাবো, ওইটা কীভাবে টেস্টিং করবেন। একটু পিছিয়ে যাবেন, পিছিয়ে যাওয়ার পর ধরেন এখান থেকে আপনার স্ট্র্যাটেজিটা শুরু টেস্টিং করা। আপনি এখানে একটা ট্রেড প্লেস করলেন, লাইক ফার্স্টে এভাবে যাচ্ছেন যাচ্ছেন মনে হচ্ছে এখানে আপনার জিনিসটা কাজে লাগতেছে। সো এখানে আপনার ট্রেডটা প্লেস করলেন, আপনার টেক প্রফিট ধরেন এই পর্যন্ত। সো এই পর্যন্ত মার্কেট যখন হিট করবে এবং কয়দিনে করবে সেটা জাস্ট গুগল শিটসে আসবেন, লিখবেন। ধরেন আমি এখানে লিখলাম, ফার্স্টে পেয়ারের নাম লিখবেন, ধরেন আমি বিটিসি ইউএসডিটি লিখলাম, দেন ডেট লিখবেন, ডেট হচ্ছে যে ডেটটা ছিল সেটা লিখবেন, দেন কয়দিন ডিউরেশন লাগছে এটা লিখবেন। গাইস আমি কেন বলতেছি, আপনার একটা ট্রেড অ্যাভারেজে কয়দিন লাগে প্রফিটে আসতে সেটা আপনার একটা রাফ আইডিয়া হয়ে যাবে। তো ট্রেড ডেজ, দেন আপনি আপনার লিখবেন এক্সিট ডেট, এক যেদিন আপনি এক্সিট করছেন ট্রেডটা, অ্যান্ড লাস্টলি আপনার প্রফিট মার্জিন, ধরেন profit margin one thousand dollar ধরলাম আমি, এবং লাস্টে আর ওআই মানে রিটার্ন অন ইনভেস্টমেন্ট, আপনার এটা ক্যালকুলেট করতে হবে। লাইক ধরেন আপনি যদি এখানে যান ট্রেডিং ভিউতে আবার চলে আসি, আপনি এখানে ট্রেড প্লেস করছেন, আপনার এই যে ছোট্ট একটা স্কেল টুল দেখতেছেন, এখানে ক্লিক করবেন মেজার, দেন এখানে যেখানে আপনি ট্রেডটা এক্স্যাক্ট প্লেস করছেন ওইখানে এটা নিয়ে আসবেন, দেন প্রেস করবেন, দেন উপরে যেখানে আপনি এক্সিট করছেন এক্স্যাক্ট প্রাইস গাইস সেখানে আস্তে করে ছেড়ে দেবেন। সো কত four point seven zero percent. So আবার গুগল শিটসে চলে আসবেন, এখানে four point seven zero percent লিখবেন। এখন এভাবে আপনি ধরেন একশো ট্রেড নিলেন, তাহলে আপনি যে স্ট্র্যাটেজিটা আপনি ইউজ করতেছেন একটা ফিল পেয়ে যাবেন। লাইক ধরেন আপনি গাড়ি চালানোর সময় যখন আপনার টেস্ট ড্রাইভ দেওয়া হয় সেরকম আপনি ইউজ টু হয়ে যাবেন স্ট্র্যাটেজিটার সাথে। সো নেক্সট টাইম আপনি আরও ভালোভাবে আইডেন্টিফিকেশন করতে পারবেন যে মার্কেটে কি হচ্ছে এবং কি হচ্ছে না। সো গাইস আশা করি গুগল শিটসের ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন, আপনারা কীভাবে ব্যাক টেস্টিং করবেন। আপনার ইনডেপথ আমি দেখিয়ে দিলাম। আপনার অন্য কোনো যে কোনো সফটওয়্যার ইউজ করতে পারেন, এক্সেল, আপনারা যেটা কমফোর্টেবল ফিল করেন আপনারা সেটা ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। সো গাইস এখন আমাদের third step, emotional control. Guys trading literally ninety percent সাইকোলজির খেলা। আপনি যদি এখানে আপনার ইমোশন কন্ট্রোল না করতে পারেন তাহলে লিটারালি আপনি ডেড অলমোস্ট। কারণ আপনি এখানে আপনার মতো মানুষদের সাথে মোকাবেলা করতেছেন, আপনি বড় বড় হেজ ফান্ডদের সাথে মোকাবেলা করতেছেন। ধরেন আপনি হচ্ছে ক্লাস পেয়ার একটা শিশু আর আপনার অপোনেন্ট হচ্ছে ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট। সো তার কাছে যেরকম ডাটা বেস আছে আপনার কাছে সেরকম ডাটা বেস নাই।
প্রেজেন্টার তাও ঠিক হয় না, আরও বেশি বড় কিছু দেওয়া উচিত ছিল actually, but you get the idea, right? So এখন ইমোশনাল কন্ট্রোলটা আপনি মূলত করবেন কিভাবে? সো গাইস, এটার অ্যাকচুয়ালি কোনো উপায় নাই, আপনার এক্সপিরিয়েন্স করা লাগবে, sadness, happiness, every emotion actually. আপনার ট্রেডিংয়ে যখন ডলার লস করবেন তখন আপনি স্যাড ফিলটা পাবেন, যখন আপনি প্রফিট করবেন তখন আপনি হ্যাপি ফিলিং পাবেন। বাট এই ফিলিংটা, লাইক যখন স্যাডনেস আপনি ফিল করবেন তখন আপনি ওভার ট্রেডিং করতে পারেন, একটা চান্সেস থাকে, প্রত্যেকটা বিগিনাররাই করে থাকে নর্মালি। সো এটা আপনি কিভাবে করবেন না, সেটা ওয়ান অফ the best উপায় হচ্ছে জার্নালিং। আপনি যে ট্রেডটা নিচ্ছেন, রিয়েল ট্রেড, ট্রেডটা এক্সিকিউট করার পরে আপনার কীরকম ফিল হচ্ছে। ধরেন আপনি একটা ট্রেডে আপনার টোটাল ক্যাপিটাল একশো ডলার, আমার পার্সোনাল স্টোরি বলতেছি অ্যাকচুয়ালি। আমি একেবারে একেবারে অনেক অনেক আগে যখন ট্রেডিং শুরু করি তখন আমার ক্যাপিটাল ছিল অনলি ওয়ান হান্ড্রেড ডলার্স। সবার মতো আমি অতি লোভে ফিউচার ট্রেড করতে গেছিলাম, এটা অনেক বড় একটা ভুল হয়েছে অ্যাকচুয়ালি। একশো ডলার আমার লিকুইডেট হয়নি, লাকিলি বেঁচে গেছিলাম। সো মূল স্টোরিটা হচ্ছে এরকম, সবার ফার্স্টে আমি luckily beginners luck, so called beginners luck actually. So আমার তিরিশ ডলার প্রফিট হয়ে যায় একটা ট্রেডে। এখন আমি তো একেবারে আকাশে বাতাসে উঠতেছি, আমার ফার্স্ট না সেকেন্ড ট্রেডে তিরিশ ডলার প্রফিট হয়ে গেছে, ওয়াহ আমি তো প্রো ট্রেডার একেবারে। সো মেবি ফিফথ আর সিক্স ট্রেডে আমার literally forty to forty five dollar loss হয়ে গেছে। এখন আপনার ক্যাপিটালে হান্ড্রেড ডলার্স, আপনার ফর্টি পার্সেন্ট আপনি ফিফটি পার্সেন্ট ক্যাপিটাল উড়াই ফেলছেন। মেবি আপনাকে ফিল করতে পারবেন না, বাট অনেক জঘন্য একটা ফিলিং গাইস, আপনাদের আমি বলে বুঝাইতে পারবো না কীরকম। সো আমি তখন থেকে জার্নালিং করা শুরু করি অ্যাকচুয়ালি। এখন আমি এখন যতগুলো ট্রেড নিচ্ছি প্রত্যেকটা জার্নাল আছে আমার ডায়েরিতে, এবং আপনি যখন এক দুই তিন চার পাঁচ বছর পরে ওইগুলা আপনি আবার পড়বেন, লাইক আপনার নিজের লেখাগুলা, তো আপনি অনেক কিছু শিখতে পারবেন গাইস। লাইক আপনার নিজের মিস্টেক থেকে আপনাকে যেটা বললাম, এক্সপিরিয়েন্স আপনি যেভাবে গ্যাদার করবেন, মেন্টর অথবা নিজের এক্সপিরিয়েন্স, নিজের এক্সপিরিয়েন্সটা তো আপনার গ্যাদার করে রাখতে হবে পরে শেখার জন্য। সো জার্নালিং হচ্ছে is the way, আপনার এক্সপিরিয়েন্স পার বেস্ট ওয়ে অ্যাকচুয়ালি বলতে পারেন। আর ইমোশন যত কম রাখা যায় গাইস, আমি জানি আপনারা পারবেন না, আপনার কেন আমি নিচেও মাঝে মাঝে পারি না, সো it's really common যদি আপনারা কন্ট্রোল না করতে পারেন, but try to control it, okay? So emotion কন্ট্রোলের পার্টটা এতটুকুই। যদি আপনার অন্য কোনো কোশ্চেন থাকে obviously feel free to message me in Telegram. And আমাদের ফোর্থ স্টেপ হচ্ছে কনসিস্টেন্সি। এখন গাইস ধরেন আপনি ট্রেডিং ফার্স্ট টাইম শুরু করলেন, আপনি এক দুই মাস করলেন, কিছু ডলার প্রফিট করলেন, কিছু ডলার লস করলেন। এখন যদি আপনি ট্রেডিং কুইট করে দেন যে ভাই আমি অনেক লস করে ফেলছি আর ট্রেডিং করা যাবে না, তাহলে কিন্তু হবে না গাইস। অ্যাকচুয়ালি আমি এভাবে করছি, প্রত্যেক ট্রেডারই করে। আমি শুনছি নাকি আপনি যে ট্রেডার হয়ে কুইট করার চিন্তা ভাবনা না থাকে তাহলে আপনি রিয়েল ট্রেডারই না, কতটুকু সত্য I don't know, but আমি একবার কুইট করে দিয়েছিলাম, তিন মাস পরে আবার ব্যাক চলে আসছি, কজ ট্রেডিং থেকে আমি কেন জানি দূরে থাকতে পারি না। এখন যাই হোক, অনেক বড় একটা লস করার কারণে অবভিয়াসলি আমি একটু রেস্ট নিয়েছিলাম এত ঝামেলা থেকে। সো গাইস এরকম আপনার রেস্ট নিতে পারেন, অবভিয়াসলি লং টাইম রেস্ট নিলে কোনো প্রবলেম নাই, বাট কুইট করা যাবে না গাইস। আর ব্যাক টেস্টিং, এক্সপিরিয়েন্স, এগুলো আপনি কখন পাবেন? যখন আপনি রেগুলার জিনিসটা করবেন। রেগুলার দশ ঘন্টা দিতে কেউ বলছে, আপনি regular only half an hour then, only one hour দেন, বাট আপনি স্কিলটা ইমপ্রুভ করতে থাকেন। এটা যে কোনো স্কিল, জাস্ট ট্রেডিং না গাইস। আপনি এই ভিডিও থেকে জাস্ট ট্রেডিং রিলেটেড জিনিস শিখতে পারবেন না, আপনার ফুল লাইফে অনেক অনেক কিছু শিখতে পারবেন যদি আপনার ঠিকভাবে নেন জিনিসগুলো। এই পাঁচটা স্টেপ আপনি লিটারালি যে কোনো ক্যারিয়ারে কাজে লাগাইতে পারবেন, জাস্ট একটু টুইক করতে হবে, বাকি all of the sectors are literally same. So আপনি এটা যে কোনো জায়গায় কাজে লাগাইতে পারবেন। সেই জন্য আপনার মাস্ট কনসিস্টেন্ট থাকা লাগবে, ট্রেডিং এর সাথে সবসময় জড়িত থাকতে হবে, অ্যাটলিস্ট মার্কেটে সব আপ টু ডেট থাকেন আপনারা। এই জন্য মাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন গাইস, যদি আপনার ভিডিও ভালো লাগে অবভিয়াসলি। তাহলে সো গাইস, এখন যে বলছিলাম আপনার লাস্ট স্টেপ, যেটা সবচেয়ে বেশি important, like strategy obviously important, আপনি এগুলো কোনোটাই করতে পারবেন না, অবভিয়াসলি ওটা important, but second most important যেটা আপনার স্ট্র্যাটেজির পরে এটা ফার্স্টে চলে আসে, discipline. Guys, discipline is the key to success. Literally আপনি যেই কাজই করেন না কেন, আপনি পরীক্ষা দিবেন, বিজনেসম্যান হবেন, আন্টারপ্রেনুয়ার হবেন, ট্রেডার হবেন, মাঠে যে ঘাস কাটবেন, লিটারালি যা কিছু, আপনার মাস্ট ডিসিপ্লিন হওয়া লাগবে। এখন আপনি ধরেন মাঠে ফসল উৎপাদন করবেন, ঠিক আছে, আপনি একদিন যে মাঠে কাজ করলেন, দুই দিন ফাঁকি দিলেন, পরে আরেকদিন আসলেন, দেখবেন আপনার ফসলগুলোই মরে গেছে। এখন এই উদাহরণটা আমি কেন দিলাম, ধরেন আপনি একদিন একটা জিনিস শিখলেন, আপনি দুই দিন ঘুম, তিন দিনের পর আসে দেখবেন কি, আচ্ছা, আমি জানি কি শিখছিলাম, আমার তো সেটাই মনে নেই। সো আপনি ডেইলি শিখেন বাট কম শিখেন, নো প্রবলেম। সো আপনি কম শিখেন বাট ডেইলি শিখেন গাইস। আর স্পেশালি আপনি যখন ফিল করবেন লাইক এখন করতে ইচ্ছা করতেছে না ভাই, আজকের মতো অফ থাকুক, সেই সময় হচ্ছে করার বেস্ট টাইম গাইস। তখন হচ্ছে আপনার ডিসিপ্লিনের রিয়েল প্রুফ পাওয়া যায় যে না, I am a discipline person. So আপনার ওইসব টাইমে সবচেয়ে বেশি ডিসিপ্লিন থাকতে হবে, এবং ডিসিপ্লিন যদি না হইতে পারেন গাইস, আমি আপনাদের গ্যারান্টি লিখে দিতে পারবো যে আপনারা কখনোই যে কোনো কিছু সাকসেসফুল হইতে পারবেন না লাইফের যে কোনো সেক্টরে। আর একটা জিনিসও গাইস, আপনি ধরেন এক্সাম্পল হিসাবে জাস্ট আপনি চাকরি করেন, আপনার বস আপনাকে বলছে ভাই তুমি নয়টায় আসবা, পাঁচটার দিকে বের হবা, আপনি তার কথা শুনতে পারতেছেন না, নিজের কথা শুনতে পারতেছেন না। লিটারালি যারা এরকম করে শেম অন দেম ব্রো। কেউ যদি নিজেকে নিজে সেলফ রেসপেক্ট না করতে পারে তাহলে সে জীবন অ্যাকচুয়ালি করলোটা কি? আমার কোয়েশ্চেন হচ্ছে সেটা। সো ফার্স্ট অফ অল অনেকে সেলফ ডাউট থাকে, এই সেলফ ডাউটটা আসে কারণ তাদের নিজের প্রতি ট্রাস্ট থাকে না। সো সো আপনাদের সবার ফার্স্টে নিজের প্রতি ট্রাস্ট করা শিখেন, নিজেরা যা বলবেন তাই করব। আমি আগামীকাল পাঁচটার দিকে জগিং করতে যাবো, আমি পাঁচটার দিকেই যাব। সো এরকম টাইপের ডিসিপ্লিন হওয়া লাগবে গাইস, কারণ এটা আপনি ট্রেডিং অবভিয়াসলি হইতে হবে, প্লাস আপনার ফুল প্লাস আপনার ফুললি লাইফের যে কোনো সেক্টরে। আর গাইস আপনার ট্রেডিং অবভিয়াসলি ইম্পর্টেন্ট, কিন্তু আপনার যদি পার্সোনাল লাইফ গেট টুগেদার না থাকে তাহলে কিন্তু আপনি ট্রেডিং অতটা আহামরি ফোকাস করতে পারবেন না। সো সর্বপ্রথম হচ্ছে আপনাদের এনভায়রনমেন্টটা ঠিক করেন, দেন আপনি সব কিছুতে ফোকাস করতে পারবেন ইনশাল্লাহ। সো গাইস আজকের ভিডিওটা একটু অন্যরকম ছিল আমার নর্মাল ভিডিওগুলোর থেকে। আপনারা কমেন্টে জানাবেন যে কীরকম লাগছে আপনাদের, এরকম টাইপের কন্টেন্ট কি আমার আরও বেশি আপলোড করা উচিত নাকি উচিত না। অবভিয়াসলি আপনাদের সাজেশনের উপরেই আমি ভিডিও বানাবো। সো গাইস আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তো কষ্ট করে সাবস্ক্রাইব প্রেস করে দেবেন, এবং ডেইলি ট্রেডিং কন্টেন্ট আপনাদের মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। ফান ফ্যাক্ট, আজকে বিকালে আমরা একটা ট্রেড নিয়েছিলাম ওপিতে, লিটারালি দশ না পনেরো মিনিট হয়েছে আমাদের already five to four percent profit margin ছিল। ট্রেডটা আমরা অলমোস্ট সেভেন পার্সেন্ট প্রফিটে ক্লোজ করছি। আমি অ্যাকচুয়ালি নাইন পার্সেন্টে করছি, আপনারা কোথায় করছেন actually don't know, but এক ঘন্টার মধ্যে টেন পার্সেন্ট প্রফিট গাইস। এটা হচ্ছে রিয়েল স্ট্র্যাটেজি আপনারা বলতে পারেন। এরকম ট্রেডিং করতে হয় without any kind of hassle. So আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন, আপনাদের উপকার হবে, বিভিন্ন ফ্রি সিগন্যাল দেওয়া হয় এবং আপনি ট্রেডিং শিখতে চান সেক্ষেত্রে আপনি টেলিগ্রাম মেসেজ দিতে পারেন। সো গাইস, আজকের মতো এটুকুই। আসসালামু আলাইকুম।